নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ডিম আলু দিয়ে ঝোল। আমি এখানে নিয়ে নিয়েছি ডিম আর আলু ভেজে নিয়েছি, সিদ্ধ করে ভেজে নিয়েছি। আলুও একটু ভেজে নিয়েছি। এখানে দুটো আলু আছে, দুটো আলু আমি বড় বড় করে কেটে ভেজে নিয়েছি। এখানে মশলার মধ্যে পেঁয়াজ, রসুন আর লঙ্কা নিয়েছি। পেঁয়াজ, রসুন, লঙ্কাটা আমি পেস্ট করে নেব। সঙ্গে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। বড় সাইজের টমেটোটাও আমি একসঙ্গে পেঁয়াজ রসুনের সঙ্গে পেস্ট করে নিয়েছি। এখন এখানে কড়াইতে আমি দিয়ে দিয়েছি জিরে, সাদা জিরে আর তেজপাতা ফোড়নে। এখানে তেলটা আমি কমই দিয়েছি, কারণ আলুটাও আমি ভেজে নিয়েছি আর ডিমটাও ভালো মতো ভাজা আছে, তাই তেলটা একদমই কম দিয়েছি। আর সঙ্গে একটু তরকারি কালারটা ভালো হওয়ার জন্য দিয়েছি একটু চিনি। চিনিটা দিলে তেলের মধ্যে তাহলে তরকারির কালারটা খুবই সুন্দর হয়। এখানে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলা, সেই পেস্টটা দিয়ে দিলাম। এখানে আছে পেঁয়াজ, রসুন আর টমেটো। এটা দিয়ে একটু ভালো মতো তরকারি মশলাটা কষতে হবে যাতে তেলটা বেরিয়ে আসে। তেল বেরোনো অবধি মশলাটা কষাতে হবে। এখানে আমি একটু গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর একদমই কম লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। ভেজে রাখা আলুগুলো আমি নুন হলুদ দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। ভেজে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে আলুর ভিতরেও মশলাটা ঢুকে যায় আর মশলাটা ভালো মতো কষিয়ে যায়, তাহলে খেতে অনেকটা দারুণ লাগবে। তোমরা এইভাবে তো অনেকে অনেকভাবে ডিম বানিয়ে খেয়ে দেখেছো, এভাবে ডিমের ঝোল বানিয়ে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমাকে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এখন এখানে স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নেবো অল্প সময়। রান্না করে এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ভালো মতো ভেজে রেখেছিলাম ডিমগুলো, এখন দিয়ে দিলাম। দিয়ে অল্প সময় তরকারিটা রান্না করে নিলেই হয়ে যাবে ডিম আলুর ঝোল। এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে ডিমের তরকারিটা অনেকটাই দারুণ লাগবে। তোমরা এভাবে করে রান্না করে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে তোমাদের কেমন লাগলো। এভাবে রান্না 5 মিনিট মতো রান্না করে নিলেই হয়ে গেল তরকারি ডিম আলু ঝোল। এখানে আমার তৈরি ডিম আলুর ঝোল পুরোপুরি রেডি। নমস্কার বন্ধুরা, টাটা। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।